কোনো পুরুষের পুরুষত্ব তার ওয়াইফকে, তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন।
হ্যালো বন্ধুরা, Shakib Khan এবং শবনম বুবলির ব্যক্তিগত রেষারেষি যেন কাটতেই চাইছে না। এবার অপু বিশ্বাস ঈদ করেছেন Shakib Khan এর পরিবারের সঙ্গে, অপরদিকে শবনম Bubly একা একা ঘুরে বেড়াচ্ছেন, কারণ এবার আর কোনো ফটো আপলোড দেননি। মূলত 2023 সালের 14ই মে Shakib Khan Bubly প্রসঙ্গে বলেছিলেন, Bubly মিথ্যাচার করছে। শুধু তাই নয়, নানাজনের সঙ্গে বুবলির বিরুদ্ধে অবৈধ সম্পর্ক গড়ে তোলার অভিযোগ করেছিলেন Shakib Khan. অপরদিকে সম্প্রতিও শবনম Bubly বলে বেড়াচ্ছেন Shakib Khan এর সঙ্গে ডিভোর্স হয়নি, তারা সময় নিচ্ছেন। এমন প্রশ্নের জবাবে 2023 সালে Shakib Khan তিনি বলেছিলেন, Bubly যেহেতু বলছে এখনও আমাদের সম্পর্ক রয়েছে, আমি কিছু বলতে চাই না এ ব্যাপারে। সে যখন বলছে আমাদের মধ্যে এখনও সম্পর্ক রয়েছে, তাহলে সেটাই তাক এবং শবনম Bubly সেটার প্রমাণ দিক, কারণ সে তো একজন শিক্ষিত মেয়ে, তাই তার মতো একজন শিক্ষিত মেয়ের কাছে তো কোনো মিথ্যা বলার মতো বোকামি কেউ আশা করবে না। Shakib Khan তিনি তখনই উত্তর দিয়েছিলেন। 2024 সালের ঘরোয়া পরিবেশে অপু বিশ্বাস যখন শবনম বুবলির সাক্ষাৎকার দেখে ঈদের সময় Shakib Khan এর বাসায় যাননি, না যাওয়ার কারণ জানতে চাইলে অপু বিশ্বাস তিনি এমনটাই বলেছিলেন যে তুমি আমাকেও সম্পর্ক টিকে রাখবে এবং শবনম বুবলিকেও সময় দিবে। শবনম Bubly বলেছে যে আমাদের কোনো ডিভোর্স হয়নি, সে কারণেই অভিমান করেছিলেন অপু বিশ্বাস। তখন Shakib Khan তিনি রেগে গিয়ে বলেছিলেন, এরা দুদিন পর পর এসব ইস্যু বানায়, এদের কোনো কাজ নাই, আমি খুবই বিরক্ত। তখন এক গোপন সূত্রে পারিবারিকভাবে সে বিষয়টি প্রকাশ হয়ে যায় যে Shakib Khan সেটা অপু বিশ্বাসকে ওনার বাসায় আনার জন্যই মূলত সেটা বলেছেন। তখন Shakib Khan 2023 সালে 14ই মে এক সাক্ষাৎকারে বলেছিলেন, দেখুন, সে আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে সম্পর্ক, সন্তান, অর্থবিত্ত, নাম সবই করেছে। আমিও তাকে অন্ধবিশ্বাস করেছিলাম, কিন্তু সে আজাদ জন্ম দেওয়ার পর আমেরিকা থেকে দেশে এসে সে নানা স্ক্যান্ডালে জড়িয়ে পড়ল, নানাজনের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তুলল, যা মিডিয়া সহ সবাই জানে। একই সঙ্গে 3.5 কোটি টাকার ফ্ল্যাট এবং 56 লাখ টাকার গাড়ির মালিক হয়েছে শবনম Bubly. হঠাৎ করে এই মালিক হওয়ার পেছনে নৈপথ্য কী? তখন Shakib Khan সাংবাদিকদেরকে এমন প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন।
সাক্ষাৎকারে এক পর্যায়ে তখন 2023 সালে ঈদ মুহূর্তে একান্তে সময় কাটানোর ব্যাপারে মুখ খুলেন শাকিব। জানান সবটাই মিথ্যা, বানানো গল্প। শাকিব বলেন, দেখুন, আমাকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করার জন্য এটিও তার একটা ফাঁদ পাতানো। তার সঙ্গে সম্পর্কের পর একদিনের জন্য সে আমার বাসায় থাকেনি, আমার বাসার কারোর সঙ্গে তার কথাও হয়নি, আগেও পরিচয় ছিল না। সে জোর করে আমার বাসায় এসে সিন ক্রিয়েট করার চেষ্টা করে, যা 2024 সালে সবটাই মিলে গেল। অপবিশ্বাস তিনি Shakib Khan এর পরিবারের সঙ্গে, Shakib Khan এর বোনের সঙ্গে ফটো আপলোড দিয়েছে, Bubly দেননি।